আজ মহালয়া, মানে আজ থেকে দুর্গাপুজো উৎসবের সূচনা হলো। মহালয়া হলো পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। আর আজ আপনাদেরকে নিয়ে যেতে চলেছি একটা বিশেষ জায়গায়, গোয়ার কালী মন্দিরে। এইটা হচ্ছে একমাত্র কালী মন্দির গোয়াতে, তাই এটি আমার সব বাঙালিদের কাছেই, মানে গোয়াতে যারা থাকি তাদের সবারই খুব প্রিয় একটি জায়গা। আর আজকে আমি দেখাবো এই মন্দিরটা ঘুরে আপনাদেরকে, অমাবস্যার পুজোটাও দেখাবো। একটু অপেক্ষা। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই বিশেষ দিনটা শুরু করছি আমরা। আমরা গেছিলাম কালী মন্দিরে সকাল সকাল তর্পণ করতে। সকল পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয় আজ। পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। এখন আমার বর তর্পণ করছে, এরপর আমার পালা। ও যেমন ওর বাবাকে বা ওর পূর্বপুরুষদের সকলকে জল দান করে, ঠিক তেমনি করে আমিও আমার বাবা এবং তার পূর্বপুরুষদের জল দান করি। যেহেতু আজ অমাবস্যা, ওই জন্য কালী মন্দিরে হবে স্পেশাল পুজো, তাই আজকে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেখতে। দেখেছেন কি ভিড়? চলুন আপনাদেরকে একটু পার্কিংটা ঘুরে দেখাই। বিরাট স্পেস অ্যাকচুয়ালি এই জায়গাটায়। আর এটা হচ্ছে নেভির ভেতরে, নেভির যে কোয়ার্টারগুলো হয় সেই কোয়ার্টারের ভেতরে, এবং নেভির লোকেরাই এই মন্দিরটা স্থাপনা করেছে। কিন্তু অ্যালাউড আমরা সবাই, মানে সব জনতাই অ্যালাউড এখানে। দেখেছেন কি ভিড়, কত গাড়ি এসছে। চলুন এবার আপনাদেরকে সামনের দিকে কয়েকটা গাড়ি দেখিয়ে দিই। আর সামনেটা কি সুন্দর সাজিয়েছে না, টু হুইলারও প্রচুর রয়েছে। চলুন এবার যাই আমরা ভেতরে। কি অপূর্ব সাজিয়েছে আজকে। সকালবেলায় যখন তর্পণ করতে এসেছিলাম তখন দেখছিলাম লাইট টাইট লাগানো হচ্ছে। এই বেলাটা কি অপূর্ব লাগছে দেখতে। এই কালী মন্দিরে যতবার এসেছি ততবারই মনে হয় যেন আমরা পশ্চিমবঙ্গেই রয়েছি। কোথাও এইটুকু আঁচ পাই না যে goa বা পশ্চিমবঙ্গের বাইরে রয়েছি আমরা, কারণ এই জায়গাটাই এরকম। আর সব বাঙালিরা এখানেই থাকে। তো যখনই আসি তখন বাংলা কথা শোনা বা বাংলায় কথা বলা এটা খুব কমন। তাই বলে একটা মনে হয় যেন বাড়ির ফিলিং। টুনি লাইটগুলো কি দারুণ লাগছে না দেখুন, যেন পুরো দেওয়ালি লাগছে। দিওয়ালি নয় অন্যদের, আমাদের জন্য দুর্গাপুজোটাই একটা বিরাট উৎসব আর সবচেয়ে বড় উৎসব। তাই দুর্গাপুজোতে যদি বাড়িঘরদোর সাজানো না হয় তাহলে আর কখন। এই জায়গাটা দেখছেন, এখানে ভোগ খাওয়ানো হবে পুজোর পরে। চলুন এবার যাই মন্দিরের ভেতরটা দেখতে। দেখেছেন কত জুতো, মানে প্রচুর ভিড়। সামনে দেখুন, বাপ রে কি ভিড়, কত লোকজন।
যদি ঢাকই না বাজলো তাহলে আর কিসের পুজো? দুর্গা পুজো বলুন বা কালী পুজো বলুন, ঢাক কম্পালসারি আমাদের বাঙালিদের জন্য, কি বলেন? আর এসব পুজোর দিনগুলোতেই তো সকলের সঙ্গে দেখা হয়, আড্ডা হয়, আর কত কত কি। এই ঢাক, ঢাকের আওয়াজ, মোমবাতি, প্রদীপ, ধুনুচি, এই গন্ধ, এই ধোঁয়া, এগুলো ছাড়া কি আমাদের জন্য পুজো বলে মনে হয়? পুজো পুজো নয় যদি এইগুলোই না থাকে। আসুন এবার সামনে থেকে আপনাদেরকে একবার মন্দিরটা দর্শন করাই। মায়ের মুখটা কি অপূর্ব লাগছে না? আর আশেপাশে যে লাইটগুলো জ্বালিয়েছে আর এই মন্ত্রপাঠ, আর কি লাগে? কারুর কি মনে হচ্ছে শুনে যে আমরা কলকাতায় নেই বা পশ্চিমবঙ্গের কোনো পার্টিকুলার মন্দিরে নেই? যে কোনো কালী মন্দিরই বলুন না কেন, এখানে আসলেই এত বাঙালি, এত কে পাই আমরা, এত আতিথেয়তা যে মনে হয় না যে আমরা বাড়ি থেকে দূরে রয়েছি। এই যাচ্ছে মায়ের ভোগ। এবার মায়ের ভোগ লাগবে, মন্দির বন্ধ হবে, আর ঠিক তারপরেই হবে আরতি। আমার এই ভিডিও, আমার ভ্লগ আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আমাদের এই গোয়ার কালীবাড়ি আপনাদেরকে কেমন লাগলো, তাহলে আমিও উৎসাহ পাবো এবং আমরা এখানে যারা বাঙালিরা রয়েছি তারা সবাই উৎসাহিত হব। চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে এরপরে গোয়ার যে কোনো ভিডিও হোক আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। দেখেছেন যত রাত বাড়ছে ভিড়ও কিন্তু বাড়ছে। প্রথম যখন ঢুকেছিলাম তখন কিন্তু এতটাও ভিড় ছিল না, কিন্তু এখন ভিড় বেড়েই চলেছে। সামনে যে হলুদ কাপড়টা দেখছেন সেই কাপড়টা দিয়ে ঢাকা রয়েছে আমাদের যজ্ঞকুণ্ড। তাই এরপরে পুজো শেষে যখন যজ্ঞ হবে তখন ওইখানটাতেই হবে। আর কিছুক্ষণেই আরতি শুরু হবে। চলুন আপনাদেরকে একটু সামনের দিকটায় নিয়ে যাই, তাহলে স্পষ্ট করে আরতিটা দেখতে পাবেন। এত ভিড় ছিল যে ঠেলাঠেলি করেও খুব একটা সামনের দিকে যেতে পারলাম না, যার জন্য সামনে সবাই মোবাইল নিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং ওই ফাঁকতালে আমি যেইটুকু পাচ্ছি ছবি তুলছি।
চলুন এবার গিয়ে আরতির তাঁতটা নিয়ে আসি বরঞ্চ। এখানে কোনো প্রফেশনাল ঢাকি বা যারা কাসর ঘন্টা বাজায় তাদের কিন্তু আনা হয় না। ঢাকটা এই কালী মন্দিরেরই এবং এখানকার যারা মেম্বার তারাই ঢাক বাজায়। তো সবাই মোটামুটি এক্সপিরিয়েন্সড এবং খুব ভালো করে বাজান, আপনারা তো শুনতেই পারছেন এবং আপনারাই বলবেন যে কীরকম হচ্ছে ঢাকির আওয়াজ। তাই ঢাক যখনই প্রতি অমাবস্যা পূর্ণিমাতেই এখানে পুজো হয় এবং প্রতিবারই এনারাই ঢাক বাজান এবং এতটাই মধুর আওয়াজ বেরোয়। আর আমাদের যে পুরুত মশাই এখানকার, তিনি মনোরঞ্জন বাবু, আমরা মনোরঞ্জন বাবু বলেই ডাকি তাকে। উনিও কিন্তু পশ্চিমবঙ্গ থেকেই আসেন এখানে। কালী পুজোর সময়, মানে মেন যে কালী পুজোটা প্রতি বছরের হয় দুর্গা পুজোর পরে, সেই কালী পুজোতে উনি এখানে থাকেন না, কারণ ওনার দেশের বাড়িতে পুজো হয়, তখন উনি চলে যান এবং আরেকজন আসেন সেই টাইমে। কিন্তু যখন উনি থাকেন এবং যখন পুজো করেন, খুবই নিষ্ঠা ভরে পুজো করেন উনি। এবং আজকে সকালের তর্পণটাও কিন্তু ওনার হাতেই হয়েছে আমাদের।
আরতি শেষ, আর এবার পালা পুষ্পাঞ্জলির। তো সবাই দেখছি দাঁড়িয়ে পড়েছে, আর এবার ঠাকুরমশাই গঙ্গা জলও দিয়ে দিচ্ছেন সবাইকে, আর তারপরে শুরু হবে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরেই ভোগ বিতরণ শুরু হয় এবং ঠিক তার সঙ্গে এদিকে যজ্ঞটাও শুরু হয়ে যায়। চলুন anjaliটা দিয়ে নিই আগে।
anjali ডান, আর এবার পালা পেট পুজোর। লাইন করে সবাই দাঁড়িয়ে পড়েছে। যেহেতু এটা নেভি তত্ত্বাবধানে করা হয়েছে, ওই জন্য সব কিছু প্রচণ্ড সিস্টেম্যাটিক্যালি করা হয় এবং কোনো অসুবিধা বা কারুর কোনো কষ্ট হবে সেরকম কিন্তু কিচ্ছু হয় না। আপনারা দেখবেন কতটা তাড়াতাড়ি এখানে লাইন এগোচ্ছে এবং কত সুইফটলি কাজগুলো হয়। চলুন, অনেকেই খাবার পেয়ে গেছে, মানে ভোগ পেয়ে গেছে আর খাওয়া শুরুও করে দিয়েছে। আর আমাদেরও লাইন বেশ ভালোই তাড়াতাড়ি এগোচ্ছে, তাই খুব শিগগিরই আমিও হাতে ভোগ পেয়ে যাব। পিছনে কিন্তু লাইন বেড়েই চলেছে, থামাথামির কিছু নেই। এখানে এইভাবে থালা সিস্টেম, তাই থালা নিয়ে নাও, খেয়ে দে, আবার থালাটাকে ধুয়ে জায়গা মতো রেখে দিয়ে যেতে হবে। এখানে কোনো পেপার প্লেট বা ডিসপোজেবল প্লেটস ইউজ করা হয় না, ইকো ফ্রেন্ডলি। অমাবস্যার ভোগ মানেই খিচুড়ি, কিন্তু এখানে চালের না, আজকে তো ডালিয়ার খিচুড়ি হবেই। তার সাথে লাবড়া, টমেটোর চাটনি আর শেষ পাতে পায়েস। এদের এই সিস্টেমটা খুব ভাল লাগে আমাদের সবারই। ওরা যে প্রসাদটা থাকে সেই প্রসাদটা এই থালাতেই দিয়ে দেয় একসাথে, যাতে এমন কোনো লোক না থাকে যে প্রসাদ পায়নি, তাই সবাই প্রসাদ পায়। এদিকে আমরা খাওয়া শুরু করে দিয়েছি আর ওইদিকে ঠাকুরমশাই যজ্ঞের প্রস্তুতি শুরু করে দিয়েছে। চলুন চটপট খেয়ে নিই। বাবা অসম্ভব গরম, চটপট খাবো কী করে, কিন্তু অদ্ভুত টেস্ট, ভোগের টেস্ট তো আলাদাই হবে, তাই না? তারপরে চলুন যজ্ঞটা দেখে আসি। এইসব স্পেশাল পুজোর দিনগুলোতে যখন মন্দিরে আসার সুযোগ পাই আমরা, আর অ্যাকচুয়ালি মন্দিরে আসতেও পারি, পুজো দেখতে পারি, ভোগ খেতে পারি, সব কিছুর পরে মনে হয় না যে আমরা দেশের বা পশ্চিমবঙ্গের বাইরে কোথাও রয়েছি বা নিজের মানুষদের থেকে একটু দূরে রয়েছি। মনে হয় কোথাও একটা যেন ঠাকুরের সঙ্গে আমরা সবাই একই জায়গায় রয়েছি।
যজ্ঞ শেষ হলেই বাড়ি ফেরার পালা, তাই মনটাও একটু যেন খারাপ হয়ে গেল। কিন্তু আবার দেখা হবে নেক্সট অমাবস্যায়, তার আগে তো দুর্গাপুজোর স্পেশাল আছেই। তাই চলুন যজ্ঞ হয়ে যাওয়ার পরে যজ্ঞের টিপ নেব, যজ্ঞের টিপ, শান্তির জল সব কিছু নিয়ে তারপরে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। বাড়ি তো ফিরতেই হবে, কাল থেকে আবার যে নর্মাল রুটিন শুরু হয়ে যাবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে নেক্সট ভিডিওগুলো যেগুলো দুর্গাপুজো উপলক্ষে হবে সেইগুলো যাতে আপনার কাছে সবার আগে চলে যায়। তাই মায়ের মুখটা আরেকবার দেখে নিচ্ছি বিদায় বেলায়। যাই, এবার তো বাড়ি ফিরতেই হবে। চলুন যজ্ঞের টিপটা নিয়ে নিই একটু। এই প্রদীপটা আমার দারুণ লাগে, প্রতিবার যখন যাই তখনই ভাবি একটুখানি ছবি তুলে নেব। এবার আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে তুলে নিলাম। কি অপূর্ব লাগে না? আর সব সময় এটা এখানেই থাকে। চলুন ঠাকুরমশাই যজ্ঞের টিপ দিচ্ছে, নিয়ে আসি গিয়ে, আর তারপরে শান্তির জল নিয়ে tata bye bye. Please ভিডিওটা শেয়ার করবেন, আর খুব শিগগিরই আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।